নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমার হাজব্যান্ড আমাকে এক সপ্তাহ হলো একটি গাড়ি কিনে দিয়েছে এবং সেই গাড়িটা কিনে দেওয়ার পর থেকেই মা, শাশুড়ি মা সবাই বলছেন পুজো দিয়ে আসো, পুজো দিয়ে আসো। তাই আমি চলে গেলাম বজরংবলির মন্দিরে এবং আমার যে বান্ধবী ছিল সেও বললো বজরংবলির মন্দিরে পুজো দিয়ে আসো। আমার খুব ইচ্ছে ছিল আমি গাড়ি কিনলে বজরংবলির মন্দিরেই পুজো দিয়ে আসবো এবং আমি চলে গেলাম বজরংবলির মন্দিরে পুজো করতে। ঠাকুরমশাইও খুব ভালো, দেখো ঠাকুরমশাইও পুজোর জন্য সব কিছু রেডি করে ফেলেছেন এবং ওখানে যারা ছিলেন পুজো দেওয়ার জন্য ওনারাও অনেক অনেক হেল্প করছিলেন। এই ছোট্ট মিনি ব্লগে আপনারা দেখতে থাকুন, ঠাকুরমশাই নিজের ইচ্ছায় এত সুন্দর করে পুজো করলেন, মনটা দেখেও ভরে গেল আর খুব ভালো লাগলো। এবং ওখানে যারা প্রেজেন্ট ছিলেন পুজো দেওয়ার জন্য ওই দাদা ভাইরাও অনেক ভালো, আমার গাড়ির পুজোর জন্য ওনারাও অনেক অনেক হেল্প করেছেন।
ভালো হ্যাঁ,
দেখো।
এখন আপাতত লাগাই, বিকেলবেলা আমি কম্পিউটারে ছাপিয়ে দিচ্ছি।
আপাতত এখন একটু করে দেবো,
আমি টাইপ করে বড় করে করে দেবো।
একটু ভালো করে হ্যাঁ।
নাহলে প্রবলেম করে পুরো খুলে যাবে। আমি দিতে পারিনি, চলে গেলাম।
মৎস্যাদি কাল্লাদি নমঃ দেবাগতং তপ্তং এইটা দেওয়া হয় কি জানো? কিসের প্রতীক? চার যুগের প্রতীক। ধন্যার মাঠ এই অ্যাঙ্গেল ডান দিকে, এখান থেকে না, এইটাই এইখানে গাছ হয়ে যাবে।
না না, ওখানে দিন, গাড়িটা একটু স্টার্ট করুন,
দাও গাড়িটা একটু স্টার্ট
গাড়িটা একটু স্টার্ট দিন, অন করুন, অন যখন অন হচ্ছে অন করুন। তাহলে আরো
দুটো ধূপকাঠি এলো সবাই।
ধূপকাঠি কোথায়?
এই তো এখানে।
ধূপকাঠি একটা রেখেছিলাম ওখানে খোলা। না, ওখানে এক প্যাকেট রাখলাম খুলে।
ও কাকু, চা ফা খেলে কিছু না খেলে টাকা নিয়ে ঘরে নিয়ে যাবে নাকি?
তোমার সময় হলো না বাবু।
এটা লিখে দিলি না।
আরে ইসে রংটা পার্টি বাড়িয়ে শ্বশুর।
আমি উপরে যাবো তখন লিখবি।
আবার আজ কাকু সব টাকা নিয়ে না ঘরে খাবার খাওয়া একটু বাড়ি বলে কাস্টমার দাঁড়াতে ও ঘরে চা তো আড্ডা মারতে পারে, কারো বাড়ি আড্ডা মারতে সে সময় হরবে না, মন্দির সময় হরবে নাকি? সব কটা দেখে হরবর করছে।
তুমি
তাজমহল।
আমার একটা ফটো রেখে দিল, আমার একটা ফটো রেখে দিল। মানে আমার একটা ফটো তুলে রাখবে, এইখানে আমাকে সমাধি দেবে। হ্যাঁ, এখানে সমাধি দেবে।
এরকম বলে নাকি?
বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্বাদিত্য সরদায় দেব শিল্পী শিল্পাচার্য দেবায় বিশ্বকর্ম নমস্তুভ্যং নমো নমঃ। ওম
সমানে বসছে মাঝে লোকটা।
ওম দুর্গায় নমঃ, নমো শিবায় নমঃ, ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমো, নমো নারায়ণ বিদ্মহে মহাদেবায়
গাড়ি কিনতে পারি নাকি?
সিদ্ধি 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 বিনায়ক
মারুতি বজরং দিয়ে ঝাড়ু।
পঞ্চদেবতা।
জয় বজরংবলী।
ও কাকু।
জয় বজরংবলী।
কোথায় রাখলাম?